তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মন তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মেঘলা হয়ে যাক আরো পাঁচটা বারো মাস, কোনো বিকেল বেলাতে তুই আমার হয়ে যা।
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে নিচ্ছি। এখন আমি আটা নিয়ে বসে পড়েছি, আটা মাখবো। চলো আজকে আমাদের আবার পিকনিক আছে। আজকে সারাদিন কি করব না করব সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। দেখো এখানে আমি লেচি করে নিয়েছি আর কিছু বেলেও নিয়েছি, আর ওখানে আলুর তরকারি বসানো হয়ে গেছে। মামামকে এখন আমি খাওয়াচ্ছি, দেখতেই পাচ্ছ মামাম ফোন দেখছে এদিকে। না দাদি, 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 না দাদি। মান্টু আসবে, একবার কাপটা নিয়ে যাবা। আমাদের কাঁদতে কাঁদতে বসে গেছে। দেখো হাঁসের ডিম একটা ফেটে গেছে। হাঁসের ডিম এদিকে বসিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে, আর এদিকে একটু পেঁয়াজের ডাল বসিয়েছি, কেন তোমাদের দাদাভাই আবার ডাল ছাড়া চলবে না। আর ওদিকে ট্যাংরা মাছ বাঁধাকপি বড় বৌদি করছে, আর তোমাদের দাদাভাই আর হচ্ছে আমার বোনের হাজব্যান্ড বাসুদেব ঘোষ, ওনাদের দুজনের ডাল চাই, তাই একটু পেঁয়াজের ডাল করে নিলাম। দেখো এখানে হাঁসের ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ সেদ্ধ হয়ে গেছে, এবার নামাবো। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর টমেটো কাটা হয়ে গেছে, এখানে আলুগুলো কেটে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। আর হচ্ছে এখানে মশলা করে রেখেছি, আর এখানেও মশলা করা আছে দেখো, এখানে লঙ্কা, আদা, জিরে, আর এখানে আদা রসুন। আর এরা দুজন দেখো এখন কড়াইশুঁটি ছাড়াচ্ছে।
মাঝখানে রাখ বাটিটা, কড়াইশুঁটি ছাড়াচ্ছি। এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে ডিমগুলো ছাড়ানো হচ্ছে। হাঁসের ডিম বলে কথা, সবাই কটা করে খাবে দেখতেই পারবা খাওয়ার সময়। দেখো হাঁসের ডিম এখানে বসিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ কষা কষা পুরো হয়ে গেছে রেডি। আর এখানে আমার দাদা হচ্ছে হাঁসের ডিম খাবে না, পোলট্রির ডিম, পাতলা ঝোল হচ্ছে, দেখো পাতলা একদম ঝোল। এই ঝোলটা খেতে ভালো হচ্ছে, মুখে দিয়ে দেখলাম নুন হয়েছে নাকি। আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। বাচ্চারা এখানে ক্যাও ম্যাও ক্যাও ম্যাও খেলছে সব, দেখো। হাই হ্যাঁ খুব দুষ্টু হচ্ছে দাদা। স্নান হয়ে গেছে, রান্নাবান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, আমরা সব বসে এখন গল্প করছে। আর বৌদি গেছে এদিকে, মা আমার ফোন ঘাটছে সবসময়, জানো তো ফোনই ঘাটে আমার মা, তোমরা দেখতেই পারো ফোনে। বৌদি বলেছে সব ঘর থেকে ঘর থেকে। দেখো এখন হাঁসের ডিম দেখো। এখন ইভিনিং টাইম, ঘুম থেকে উঠে পড়েছি, চোখ মুখ পুরো ফুলে গেছে, এত ঘুমিয়েছে যে ঘুমটা খুব ভালো হয়েছে। আদি দেখো ঘুম থেকে উঠেই খেলতে বসে গেছে। বাবা, আমার বোন এদিকে শুয়ে শুয়ে ফোন ঘাটছে, ওই দেখো শুয়ে শুয়ে ফোন ঘাটছে। এ মাম্মাম সন্ধে দিয়ে দে। আমরা এখন দোকান সদাই করতে যাচ্ছি, রাতে হবে লুচি আর নতুন আলু কড়াইশুঁটি দিয়ে টমেটো দিয়ে আলুর দম। চলো এখন একটু দোকান সদাই করে নিয়ে আসি। লুচি মামা রাতে লুচি খাবে তো? তুমি লুচি খাবে তো রাত্রিবেলায়? মামা তুমি রাতে লুচি খাবে তো? লুচি খেতে কতটা ভালোবাসো?
অনেকটা।
আচ্ছা এখন কি হ্যাপি হ্যাপি বিস্কুট আনবো তোমার জন্য? আর তুমি তুমি লুচি খেতে কেমন ভালোবাসো?
হুম, ভালো আছে, ভালোই।
ভালোই ভালোবাসো। আর এখন কি খাবে তুমি?
না, আমি আজকে দিদির বাড়িতে এসেছি, সব পিকনিক হচ্ছে ওখানে।
যা ইচ্ছে নিয়ে আয়।
নিশা তুমি কি লুচি খেতে ভালোবাসো?
বাসু তো ওই বাড়িতে।
খুব ভালোবাসো। আর আমার বোন তো ভীষণ ভালোবাসে, ও তো মানে হাফ গামলা খেয়ে নেয় লুচি।
হ্যাঁ, পিকনিক। ওরা সব খেলা করছে, আমরা এখন দোকানে আছি।
ঠিক আছে, ভয় দেখাচ্ছি না, ঠিক আছে।
আর ওর জন্য না আয়ুষ কথা বলেছে বাবা,
হ্যালো, এই তো বসে আছি। স্যার ফোন করেছিল?
খালি স্যার করেছে।
হ্যাঁ।
পড়তে না আসলে জিজ্ঞেস, আর একবার বোঝানো হয়ে গেল তখন।
ও।
আমার বৌদি এখন কাটাকুটি করছে, কড়াইশুঁটি ছুলছে, দেখতেই পাচ্ছ তোমরা, দেখে নাও।
কড়াইশুঁটি ছাড়াচ্ছি, আর কিছুটা ছাড়ানো হয়ে গেছে, ওই সাইডে রেখে এসেছি
আরও কড়াইশুঁটি ওখানে রয়েছে। দেখো নতুন আলুর দম হবে, নতুন আলু এখানে কিছুটা ধুয়ে রেখেছি, আর এখানে সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই না এখানে কটা কড়াইশুঁটি আছে বৌদি ধরো। আমার বোনু কি করছে?
এই আয়ুষ,
আমি এখন কড়াইশুটি খাবো, আমার বৌদি আমাকে কড়াইশুটি দিচ্ছে। দেখো দেখো বৌদি বেশি বেশি খেয়ে যাচ্ছে। এইটা মিষ্টি খেলাম,
বৌদির হাতের কড়াইশুটি মিষ্টি হলে হয়
বউ মিষ্টি বৌদি না।
জানো, ওই জন্য আমার ননদ যা দোকান থেকে।
আদা রসুন সারানো গেছে, ব্যায়াম চলছে, ব্যায়াম আমার বৌদির।
বাবা কি ব্যথা জানো আমার ঘা।
হুম, আদি আর ইসে বসে বসে এখন রান্না বান্নায় একদম মেতে উঠেছি সবাই।
দেখো লুচি বেলছি, ফুলকো ফুলকো লুচি খাবো, ওদিকে বোঁদে ভাজছে।
আর এদিকে দেখো আগে
লুচি লুচিগুলো দেখেছো কিরকম ফুলেছে? দেখো দেখো তোমরা দেখো।
দেখতে হবে বড় বৌদির হাতের ময়েন।
ওরে বাবা,
বড় বৌদি মেখেছে পাঁচ কেজি ময়দা, বুঝতে পারছো তো?
আর চার কেজি আলু।
আর আলু নিচে কম, চার কেজি, এক কেজি কম নিচে আলু।
আলু খেলে মোটা হয়ে যাবো না, সুগার না ওর জন্য কম।
কেন বলতো, কেন বলতো আলুটা কম না হয়েছে? আবার হাঁসের ডিম রয়েছে একটা করে। তোমাদের তো দেখাতেই ভুলে গেছি কটা করে আমি হাঁসের ডিম খেয়েছি।
ওই বেলা কটা করে খেয়েছি সেটাকে বল।
এ মা, খাবো না ফোন ভিডিও করবো, তার জন্য আর দেখাতেই ভুলে গেছে।
হাঁসের ডিমের লোভে আর দেখাতেই ভুলে গেছে।
হ্যাঁ, লুচিটা দেখি নিয়ে আয়, যা লুচিটা দেখি নাই ভাজছে কিরকম কড়াইতে।
বাবা, এটা কি ডিঙিয়ে যাবো নাকি সরাও?
না দাঁড়া,
এদিক দে, এদিক দে, এদিক দে।
দুটো করে ওই বেলা, এই বেলা আবার একটা করে, বাবা।
আবার আলুর দম হচ্ছে, ভালো করে তো যা
দেখ না, এদিকে এদিকে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি লুচিটাকে তুলবি, তাড়াতাড়ি দেখ কিরকম ফুলছে।
এদিকে যা।
এই লুচিগুলোকে তোল আগে দেখ,
বড় বৌদি বলে ময়ন দিয়েছে।
আর কে বেলছে দেখো, আড়াই প্যাচের লুচি বেলা।
বাবা কি সুন্দর গোল গোল করে বেলছে আমার বউ।
তাহলে দেখ তো।
সেই আগেকার দিনে বিয়ে বাড়িতে এসে লুচি বেলতো না, দেখো পুষ্পপাত্র নিয়ে বসেছি আমরা, পুষ্পপাত্রের মধ্যে, পুষ্পপাত্রের মধ্যে লুচি।
দেখো,
আর দেখো কড়াই, এক কড়াই, আবার দিকে এক গামলা।
বাহ কি দারুণ শ্রেয়া, এদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়, দেখা দেখা দেখ। ও একটা কড়াই পুরো ভরে গেছে লুচিটাই, এত ফুলেছে। আমার বড় যা এত সুন্দর ময়াম দিতে পারে।
আর আমি দেখো আড়াই প্যাচে লুচি বেলছি গোল গোল।
তাহলে
কেউ গোল বেলতে পারবে? পারবে না। ইন্ডিয়া নয় আমেরিকা নয় চীন, শ্রীলঙ্কা সব ম্যাপ হয়ে যাবে।
আমার লুচি বেলা দেখলে আপনারা অজ্ঞান হয়ে যাবেন। দিনের বেলা হয়েছে বড় বৌদি ট্যাংরা মাছ করেছে, মূলো দিয়ে আলু দিয়ে ধনে পাতা দিয়ে খুব সুন্দর ট্যাংরা মাছের ঝোল। আর বাঁধাকপি করেছে চিংড়ি মাছ দিয়ে কড়াইশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে, দারুণ হয়েছে। আর আমাদের এখানে রান্না হয়েছে পেঁয়াজের ডাল, আলু সিদ্ধ আর দুটো করে হাঁসের ডিম।
পেঁয়াজের ডাল, আলু।
আর এখনের মেনুতে হচ্ছে লুচি, আলুর দম আর হাঁসের ডিম এক পিস করে।
না, তারপরে আবার ইয়ে আছে তো, নলে নুনের রসগোল্লা, ওটা গরম আসবে, ওটা গরম গরম।
কি রসগোল্লা, রসগোল্লা অর্ডার দিয়েছে, এখন আসেনি। বড় বদ্দা, বড় বড় দাদা নিয়ে আসবে ইয়ের থেকে, কোথা থেকে জানেন? ওই যে কালিন্দি থেকে, কালিন্দি থেকে নিয়ে আসবে
আরে গেছে।
দেখো এখানে এক গামলা ভাজা অলরেডি হয়ে গেছে, আর এখানে আলুর দম এক বৌদি খাওয়া শুরু করে দিয়েছে।
আমার খাওয়া শুরু হয়ে গেছে, আলুর দম রেডি।
আমার বোন এদিকে বেলছে, ওদিকে যাচ্ছে না, যাচ্ছে না, যাচ্ছে না। আমার বৌদি এখন দেখো ফুলকো ফুলকো লুচি ভাজছে। দেখো এখানে এক গামলা ভাজা হয়ে গেছে, আমাদের খাওয়া হয়ে গেল কিছুটা। আর এখানে আর এখানে হচ্ছে আলুর দম হবে, দেখতেই পাচ্ছ।
দেখেছো?
আবার হাঁসের ডিম আছে, তোমাদের বললাম।
দেখো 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 দেখো, একদম আমার কত বড় লুচি তোরা দেখেছিস?
ওয়াও বৌদি, এত বড় লুচি হয়েছে তোমার।
দেখ পুরো তোর বড় বউ।
ওই ওখানে আছে রে, ওই প্লেটে আছে।
কি? হ্যাঁ তিনটে রয়েছে।
আরে গ্যাসটা আসতে দিয়ে ওই ইয়েটা খাচ্ছি।
আলুর দম বসাবো, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, এখন ভালো করে ভাজবো আলুগুলোকে ছাঁকা তেলে।
দেখো আমাদের লুচি ফলছে, দেখেছো?
বাবা যেই কড়াইতে দিচ্ছে একদম পুরো একদম এরম হয়ে যাচ্ছে।
একদম পুরো ফুচকার কি ফোলা, তার থেকেও বেশি ফোলা বল।
আমরা এখন রান্নাতে খুব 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 ব্যস্ত। লুচি লুচি ভাজছে,
আর বলো না, দেখেছো? তোমরা দেখতেই পাচ্ছ আমি দেখেছি হয়ে গেছে।
আমি এদিকে আলুর দম করছি, শুনতে পাচ্ছ?
আমার লুচি ফুলছে, দেখেছো তোমরা? দেখো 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 আমার চুলটা দেখো তোমরা।
আর বৌদির চুলটা পুরো সাপ হয়ে গেছে, পুরো সাপ। জবা চুল দেয় বাবা রে, এই মোটা মোটা চুল ছিল।
না ঠিক না ঠিক না।
জানো দুশো পিস আলু হয়েছে, এরা কতগুলো করে খাবে জানি না আমি।
হাঁসের ডিম রয়েছে দেখা, হাঁসের ডিম রয়েছে দেখা।
এ হয়েছে তোর
কি আমার হবে আবার?
প্লেট ফাঁকা।
তোর বৌদির অত সহজে ফাঁকা হয় না রে।
এখন বেল বেলেছে বোন, আর এই যে লুচি ভাজা হচ্ছে, দেখছি কত বড় গামলা, এক গামলা, এখনো আরো আছে এক গামলা।
শুকনো শুকনো খেয়েছি বাবা সবাই মিলে।
জানি না, এরা বলছে কালকে সকালে নাকি চা দিয়ে খাবে লুচি, এই জন্য এত লুচি করছে। আলুটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দিচ্ছি, একটু কড়াইশুটিটা আগে দিয়ে দিচ্ছি, কড়াইশুটি দিয়ে।
আমি আনন্দে আর থাকতে পারছি না, গান করেই যাচ্ছি। কাউর পাতে গরম লুচি লুচি ফুলকো লুচি
দেখেছো কত নাটক করছে আমার বৌদি। তোমাকে পরোটা দেবো, লুচি দেবো না আমি বৌদি, তোমাকে পরোটা দেবো।
ফুলকো লুচি।
আলুর দমের কালারটা কি দারুণ এসছে, ভিডিওর থেকেও অরিজিনাল কালারটা এত দারুণ লাগছে কি বলবো।
তো দারুণ লাগছে।
আর লুচি দেখো সব খুলছে, তোমাদের কতবার দেখাবো বলো।
আর দেখাতে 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 আমরা পাগল হয়ে যাব, পাগল।
একশো বাইশ।
সেটাই
আলুর দম বসিয়ে দিয়েছি, আলুটা যেহেতু সেদ্ধ হবে তাই একটু জল দিলাম, এটা মাখা মাখা হবে। আমাদের লুচি ভাজা আর শেষ হচ্ছে না গো, তোমাদের কি বলবো আমি।
চার কেজি ময়দা ভাবতে পারছি।
আর যতই দিচ্ছি এরকম লু ফুলকো ফুলকো লুচি হচ্ছে, কিছুতেই চিপসানো লুচি হচ্ছে না।
বলিস না, আর বলিস না, তুই নজরটা দিস না।
আর আমার বোন বেলতে বেলতে হাঁপিয়ে গেছে, দেখো
সত্যি হাঁপিয়ে গেছে, আমার কোমরে যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে।
কোমরের যন্ত্রণা আরম্ভ হয়ে গেছে।
চার কেজি ময়দা কি কম, পুরো লেচি কাটলাম আর হচ্ছে পুরো সব কটা বেললাম।
আর মহারানী বসে রয়েছে পেছনে, দেখানো যাবে না, শুধু নাইটিটা দেখো লাল রঙের।
ব্যায়াম করছে, ব্যায়াম মহারাজ। হ্যাঁ, তোমাদের দাদা ভাই হচ্ছে হচ্ছে বক্স বার করে দিয়েছে আদিসোনাকে। আদিসোনা এখন খেলছে সুন্দরভাবে। আদি আনন্দ পেয়েছো? বক্স দিয়েছে মেশো? হ্যাঁ, ও বক্স খুব ভালোবাসে
হ্যালো,
ওর মেশো। তুমি খুশি হয়েছো আদিকে বক্স পেরে দিয়েছো? ও আদিকে সব বক্স পেরে দিয়েছে, মুছে টুছে দিয়েছে। এই হলো মেশো, যে আদির আবদার পূরণ করে, আদিকে বক্স পেরে দিয়েছে। হ্যাঁ, সেই আটটার সময় বসেছি লিচু বাজতে, জানো? গরমকাল হলে বাড়ি যেত সবাই, গরমকালে ভাজতো।
টাটা। খেলাম, আবার নিয়েও যাচ্ছি দেখো, কেননা চার কিলো লুচি করা হয়েছিল কালকের জন্য আর আজকের জন্য।
যাও, টাটা, বাই বাই। বেঁচেছে, আর কালকে খাবে চা দিয়ে লুচি আলুর দম। টাটা, গুড নাইট, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আদিটা খুব জ্বালাচ্ছে।
পাপার হাতটা ধরবা, পাপার হাতটা ধরবা।
এই
আচ্ছা, নিচের দিকে তাকাতে হয় না, হ্যাঁ নিচের দিকে তাকাও।
কে
ওর মন খারাপ।
কিসের জন্য বলবো?
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমাদের। এখন অনেক রাত্রির হয়ে গেছে, সবাই চলে গেছে, মনটা খুব খারাপ লাগছে। আজকের দিনটা খুব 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 ভালো গেল, খুব মজা করে সবাই মিলে কাটালাম, খুব ভালো লাগলো। দিনটা যে কীভাবে চলে গেলো বুঝতেই পারলাম না, সবাই একসাথে। যাই হোক, সবাইকে সবার সংসারে ফিরতেই হবে। তা চলো, ভিডিও বেশি বাড়বো না, ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখছো তো কীরকম কাশি কাশি হয়েছে কি, ইটাপুরে যাওয়ার পর থেকেই আমার ওখানে গিয়ে গলায় ঠান্ডা লেগে গেছে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। Love you all.